আমি এখন যে দেশটিতে আছি সে দেশে পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমান সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। পৃথিবীতে সর্বমোট প্রায় দুশো কোটির কাছাকাছি মুসলমান বসবাস করে এবং যার মধ্যে প্রায় বারো পার্সেন্ট এই দেশে, মানে চব্বিশ কোটি বিশ লক্ষ মুসলমান এই দেশেই বসবাস করে। আমি আপনাদেরকে চারটি অপশনস দিচ্ছি, আপনি বেছে নেন তো এটি কোন দেশ। এক নম্বর পাকিস্তান, দুই নম্বর সৌদি আরব, তিন নম্বর ইন্দোনেশিয়া, চার নম্বর ইন্ডিয়া। আচ্ছা, আমি একটু সোজা করে দিচ্ছি। আমি যে দেশে আছি সেই দেশটিতে সাউথ ইস্ট এশিয়ার সবচেয়ে বড় মসজিদটি অবস্থিত। আমি এখন সেই মসজিদটিরই সামনে। মজার ব্যাপার কি জানেন, চোদ্দশো শতাব্দীর দিকে এই দেশটা একটা হিন্দু রাষ্ট্র ছিল এবং পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধ মন্দিরটিও কিন্তু এই দেশে অবস্থিত। গেস করতে পারছেন কোন দেশ? আমি এখন আছি ইন্দোনেশিয়ায়। আজকের ভিডিওতে ইন্দোনেশিয়া নিয়ে আমি আপনাদেরকে এমন কিছু তথ্য দিব যা আপনারা কখনো দেখেননি বা কখনো হয়তো শুনেননি। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের মনে হতে পারে আমি মাটি খুঁজছি কেন, সোনা খুঁজছিলাম। কারণ ইন্দোনেশিয়াতে পৃথিবীর সবচেয়ে বড় গোল্ড মাইনগুলোর মধ্যে একটি অবস্থিত, তার নাম হচ্ছে গ্রাসবার্গ ইন্দোনেশিয়া। পৃথিবীতে সোনার মজুদ আছে প্রায় দুই লক্ষ চৌচল্লিশ হাজার মেট্রিক টন, যার মধ্যে চায়না, অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকাতে সবচেয়ে বেশি সোনার মজুদ থাকলেও পৃথিবীর সবচেয়ে বড় গোল্ড মাইনের একটি কিন্তু ইন্দোনেশিয়াতেই। তাই মাটি খুঁড়ে দেখছি কোনো সোনা পাওয়া যায় কিনা। যমজ ভাই যমজ বোনের কথা শুনেছেন বা দেখেছেন, কিন্তু কখনো কি যমজ পতাকার কথা শুনেছেন? দুটো দেশের পতাকা কখনো কি সেম হতে পারে? হ্যাঁ, হতে পারে। এই যে দেখুন ইন্দোনেশিয়ার পতাকা আর এই যে মোনাকোর পতাকা, দুটো দেশের পতাকা যমজ। কি ইন্টারেস্টিং ব্যাপার না? আরও ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, যদি আপনি ইন্দোনেশিয়ার পতাকে উল্টো করে দেন তাহলে হয়ে গেল এটা পোল্যান্ডের পতাকা। আবার ইন্দোনেশিয়ার পতাকার মধ্যে যদি একটু চাঁদ তারা বসিয়ে দেন তাহলে হয়ে গেল সিঙ্গাপুরের পতাকা। আমি এখন যে এরিয়াতে আছি সে এরিয়ার বাতাসে সালফারের কন্টেন্ট অনেক বেশি। জায়গাটির নাম তাংকুবান পেরাহু ভলকানো। এর জন্যই আমাকে এই মাস্কটা পরে থাকতে হচ্ছে। আমার পিছনেই সেই সক্রিয় ভলকানোটা, মনে হচ্ছে যে কোনো সময় ধাপ করে লাভা বের হয়ে আসবে। পৃথিবীতে এখন পর্যন্ত সবচেয়ে বেশি সক্রিয় ভলকানো যতগুলো পাওয়া যায় তার সংখ্যা হচ্ছে তেরোশো থেকে পনেরোশো। আমি সমুদ্রের নিচের ভলকানোগুলোকে কাউন্ট করিনি, সমুদ্রের নিচেও কিন্তু ভলকানো পাওয়া যায় বা আগ্নেয়গিরি পাওয়া যায়। এই সক্রিয় ভলকানোগুলোর মধ্যে থেকে প্রায় একশো তিরিশ থেকে একশো পঞ্চাশটা সক্রিয় ভলকানো কিন্তু ইন্দোনেশিয়াতেই আছে এবং সক্রিয় ভলকানোর দিক থেকে জাপান এবং যুক্তরাষ্ট্র যথাক্রমে দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে। আঠারোশো পনেরো সালে ইন্দোনেশিয়ার সাম্বোয়া দ্বীপের তাম্বোরা পর্বতে পৃথিবীর সবচেয়ে বড় অগ্নুপাতটি হয়েছিল। আমি এখন দাঁড়িয়ে আছি জাকার্তার একদম প্রাণকেন্দ্রে অর্জুনা উজিয়া স্ট্যাচুটির সামনে। অর্জুন কিন্তু হিন্দু ধর্মের মহাভারতের একটি গুরুত্বপূর্ণ একটি ক্যারেক্টার। মজার ব্যাপার কি জানেন, ইন্দোনেশিয়ার সাতাশি পার্সেন্ট মুসলমান হলেও ইন্দোনেশিয়াতে সবচেয়ে বেশি মানুষ যেখানে ভিজিট করতে যায় বালি, বালিতে প্রায় সাতাশি পার্সেন্টই হিন্দু। আপনি কি জানেন ইন্দোনেশিয়া কফি প্রোডাকশন এবং এক্সপোর্টে পুরো পৃথিবীতে চার নম্বরে আছে। যদিও আমি এখন চা বাগানে আছি এবং চা প্রোডাকশন এবং এক্সপোর্টেও কিন্তু ইন্দোনেশিয়া পৃথিবীর এক থেকে দশের মধ্যে নয় নম্বরে। এর পিছের কারণ কি জানেন? ইন্দোনেশিয়া আগ্নেয়গিরির একটি দেশ এবং আগ্নেয়গিরি যে দেশে থাকে সে দেশের মাটি নর্মালি উর্বর হয়, কারণ আগ্নেয়গিরির ছাই খুব ভালো জৈব সার হিসেবে কাজ করে এবং এর জন্য এখানকার মাটিতে ফল সবজি খুব সহজেই খুব ভালোভাবে প্রোডাকশন হয়। কফির কথা যখন বলছিলাম তখন পৃথিবীর সবচেয়ে দামি কফির কথা বলতে ইচ্ছে হলো। পৃথিবীর সবচেয়ে দামি কফি হচ্ছে কফি লুয়াক এবং ব্ল্যাক আইভরি, এবং আমি এখন যা খাচ্ছি সেটি হচ্ছে কফি লুয়াক। কফি লুয়াকের দাম কত বলতে পারবেন? পার কেজির দাম প্রায় দেড় লাখ টাকা পর্যন্ত হতে পারে। কফিটাকে খেতে ইচ্ছা করছে, কিন্তু এর প্রসেস সম্পর্কে জানলে আপনার হয়তো খেতে নাও ইচ্ছা করতে পারে, কারণ এই কফিটা তৈরি হয় এক ধরনের প্রাণীর মল থেকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, সিভেট বা গন্ধকুকুল নামে এক ধরনের প্রাণীর মল থেকে এই কফিটি তৈরি করা হয়। সিভেটকে বাংলা ভাষায় তাল খাটাস বা গাছ খাটাস বলে। আমাদের দেশে আমরা কাউকে সেভ করতে হলে বলি তোমার গায়ে আমি ফুলের টোকাটাও লাগতে দিব না, কিন্তু যিনি এই প্রবাদ বাক্যটি চালু করেছেন তিনি হয়তো কোন ফুল তা মেনশন করেননি, কারণ কোনো কোনো ফুলের টোকায় আপনি মারাও যেতে পারেন। কি বিশ্বাস হচ্ছে না? ইন্দোনেশিয়াতে এক ধরনের ফুল পাওয়া যায়, তার নাম হচ্ছে রাফলেসিয়া আর্নল্ডি। এটা সুমাত্রা দ্বীপে পাওয়া যায়, যার ওজন প্রায় সাত কেজি। ঠিকই শুনছেন, প্রায় সাত কেজি, এবং এর লম্বায় প্রায় তিন ফুটের মতো লম্বা হয়। এবং এই ফুলের টোকা আপনার গায়ে লাগলে আপনি বেঁচে থাকতে পারবেন না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই ফুলটা এতই দুর্গন্ধযুক্ত যে আপনি এর ধারে কাছেও যেতে পারবেন না। একে মরার ফুলও বলা হয় এবং এই ফুলটা মাত্র কয়েকদিন বাঁচে। লেজার নামটা শুনলেই আপনার কি টিকটিকির কথা মনে পড়ে? পৃথিবীর সবচেয়ে বড় টিকটিকি কোথায় পাওয়া যায় জানেন? ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ায় পৃথিবীর সবচেয়ে বড় টিকটিকিটি এতটা ভয়ঙ্কর হতে পারে যা মানুষ পর্যন্ত খেয়ে ফেলতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, তা হচ্ছে কমোডো ড্রাগন। কমোডো ড্রাগন হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় লেজার্ড বা টিকটিকির প্রজাতি, যা দৈর্ঘ্যে প্রায় দশ থেকে এগারো ফিট হতে পারে এবং যার ওজন হতে পারে প্রায় একশো ছেষট্টি কেজি। জাকার্তা শহরকে এশিয়ার নিউ ইয়র্ক হিসেবে বললেও এই শহরটা কিন্তু গাডো গাডো শহর নামে পরিচিত। গাডো গাডো শহর কেন বলা হয় জানেন? একটা স্ট্রিট ফুডের কারণে। গাডো গাডো এক ধরনের স্ট্রিট ফুড যা একটা মাছের চপ, যা বাদাম এবং বিভিন্ন সসের সমন্বয়ে এমনভাবে সার্ভ করা হয় যেটার স্বাদ আপনি জীবনেও ভুলতে পারবেন না। এবং এই খাবারটি এতটাই বিখ্যাত যে পুরো একটি শহরের নামই হয়ে গিয়েছে এর নামে। আচ্ছা, আমি উপর একটা ওয়ার্ড বলছি, এ আই আর, উচ্চারণ করুন তো কি হতে পারে? নিশ্চয়ই এয়ার, মানে কি বাতাস। কিন্তু ইন্দোনেশিয়াতে এটাকে উচ্চারণ করায় আইর, তার মানে হচ্ছে পানি। আমি যদি বলি আমি আপনাদের প্রাকৃতিক উপায়ে আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল করে দিতে পারবো, আপনার স্ট্রেস কমিয়ে দিতে পারবো এবং এমন একটা পদ্ধতি বলবো যে পদ্ধতিতে আপনার স্কিন অনেক আপনি খুব ভালোভাবে ঘুমাতে পারবেন। আপনি কি বিশ্বাস করছেন? কি করতে হবে জানেন? আপনাকে শুধু এই পানিতে পনেরো থেকে বিশ মিনিট গোসল করলেই চলবে। হট স্প্রিং বাথের নাম শুনেছেন? হট স্প্রিং বাথ হচ্ছে এক ধরনের গরম পানিতে গোসল করা এবং এই পানির টেম্পারেচার তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয় এবং কিছু কিছু ক্ষেত্রে ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এই পানিটা কিন্তু প্রাকৃতিক উপায়ে যেসব দেশে আগ্নেয়গিরি থাকে সেসব দেশের ভলকানো অ্যাক্টিভিটিস বা আগ্নেয়গিরির উত্তাপের কারণে এই পানিগুলো গরম থাকে। এই পানি এতটাই মিনারেল সমৃদ্ধ, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, এই পানিতে গোসল করলে আপনি নিজেকে অন্যভাবে আবিষ্কার করবেন। আমি এখন ইন্দোনেশিয়ার এরকম একটা অনসেন হট স্প্রিং বাথের এখানে এসেছি। প্রাকৃতিক উপায়ের পাশাপাশি কৃত্রিমভাবেও এ ধরনের হট স্প্রিং বাথ নেওয়া যায়। যেমন ইন্দোনেশিয়ার এই জায়গাটাতে প্রচুর মানুষ আসে হট স্প্রিং বাথ নেওয়ার জন্য। এখানে একটা সুইমিং পুলের মতো ব্যবস্থা করা হয়েছে এবং প্রাকৃতিক পানিটাকে এখানে আবদ্ধ করা হয়েছে। একে অনসেন বলে। জাপানে অনসেন নামে এই কনসেপ্টটি খুব বিখ্যাত এবং প্রচুর জাপানিজ মানুষ এই পদ্ধতিকে ব্যবহার করে। পৃথিবীতে মোট কতগুলো ভাষা আছে বলতে পারবেন? প্রায় সাত হাজার ভাষা, এবং এই সাত হাজার ভাষার মধ্যে তেইশটি ভাষায় বেশিরভাগ মানুষ কথা বলে। তার মধ্যে দুটি ভাষায় পৃথিবীর প্রায় অর্ধেক মানুষ কথা বলে। এই সাত হাজার ভাষার মধ্যে ইন্দোনেশিয়াতেই প্রায় দশ পার্সেন্ট ভাষা আছে। তার মানে ইন্দোনেশিয়াতে প্রায় সাতশো জীবন্ত ভাষায় মানুষ কথা বলে। এ থেকে বোঝা যায় ইন্দোনেশিয়ার কালচার কতটা সমৃদ্ধ। এত ভাষার পিছে কারণ হতে পারে ইন্দোনেশিয়ায় প্রায় আঠারো হাজারের উপরে দ্বীপ আছে। যদি আপনি একদিন করেও প্রত্যেকটা দ্বীপে ঘুরতে চান, প্রায় আপনার পঞ্চাশ বছর লাগবে সবগুলো দ্বীপে ঘুরতে। এবং এই দ্বীপগুলোর অনেকগুলোতেই এখনো পর্যন্ত কিন্তু মানুষ বসবাস করে না। বলা হয় এসব দ্বীপে ভূত প্রেতাত্মা ঘোরাফেরা করে। আমি এখন দাঁড়িয়ে আছি ইন্দোনেশিয়ার ন্যাশনাল মনুমেন্টের সামনে। মজার ব্যাপার কি জানেন, এই ন্যাশনাল মনুমেন্টের উপরে যে গোল্ড কালারের শিখার মতো দেখতে পাচ্ছেন, এই জিনিসটি কিন্তু পিওর গোল্ডের। আমি ভাবছিলাম এটা আমাদের দেশে থাকলে কি হতো। এই জায়গাটির নাম কুরুক যদু, এবং কুরুক যদু সম্পর্কে একটা অন্যরকম মিথ চালু আছে। বলা হয় যারা সিঙ্গেল বা ব্যাচেলার আছেন তারা এখানে এসে গোসল করলে নাকি তাদের পার্টনার খুঁজে পায় বা জীবন সঙ্গিনী খুঁজে পায়। তাই বাংলাদেশে যারা সিঙ্গেল আছেন তাদেরকে অনুরোধ করব একবার হলেও এখানে এসে গোসল করে যাওয়ার জন্য। দু হাজার চার সালে ইন্দোনেশিয়ার স্মরণকালের বিগেস্ট ডিজাস্টারটা হয়েছিল, সুনামি হয়েছিল, যার কারণে প্রায় দুই লক্ষ তিরিশ হাজার মানুষ মারা যায়। এবং বলা হয় ইন্দোনেশিয়া নাকি প্রতিদিন দু থেকে তিনবার খুবই খুবই স্বল্প মাত্রায় ভূমিকম্প হতে থাকে, যা হয়তো সবাই ফিলও করতে পারে না, কিন্তু হয়। পৃথিবীর সবচেয়ে বড় ভলকানিক লেকটাও কিন্তু ইন্দোনেশিয়াতেই অবস্থিত, যার নাম হচ্ছে লেক তোবা। লেক তোবা হচ্ছে প্রায় একশো কিলোমিটার দৈর্ঘ্য এবং তিরিশ কিলোমিটার প্রস্থ। বলা হয় আজ থেকে প্রায় তিয়াত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার বছর আগে লেক তোবা এ ধরনের আগ্নেয়গিরির অগ্নুপাত থেকেই উৎপত্তি হয়েছিল। আমি এখন আছি ইন্দোনেশিয়ার একটা টিপিক্যাল রেস্টুরেন্টে।
সুন্দানিজ রেস্টুরেন্ট, এবং সুন্দানিজ ফুড হচ্ছে ইন্দোনেশিয়ার সবচেয়ে বিখ্যাত ফুডগুলোর মধ্যে একটি। এবং আপনি যদি দেখেন এটা সুন্দানিজ স্টাইলে এই ফিশটাকে করা হয়েছে, চিকেন, তোফু, এবং এরা রাইসও প্রচুর পরিমাণে খায় এবং রাইসটা কি সুন্দরভাবে এভাবে সার্ভ করা হয়েছে। ইন্টারেস্টিংলি ইন্দোনেশিয়ার ফিফটি পার্সেন্টের উপরে মানুষ ফিশিং এবং কোকোনাট ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, এবং এজন্যই হয়তো ফিশ এখানে প্রচণ্ড রকমের ফ্রেশ পাওয়া যায় এবং এখানে যত ধরনের ফিশের ভ্যারাইটি পাওয়া যায় হার্ডলি পৃথিবীর কোনো জায়গায় এ ধরনের ভ্যারাইটি আপনি পাবেন। কিছুদিন আগেও ইন্দোনেশিয়া যে খুব ধনী দেশ ছিল তা কিন্তু নয়, কিন্তু এখন ইন্দোনেশিয়ার জিডিপি পুরো পৃথিবীতে প্রায় ষোলোতম। ওরা বেশ ভালো রকমের ডেভেলপ করেছে। ইন্দোনেশিয়ার ইকোনমি ডিপেন্ড করে তিনটা জিনিসের উপরে, একটা হচ্ছে ফিশিং, একটা হচ্ছে নারকেল এক্সপোর্ট, আর একটা হচ্ছে পাম অয়েল এক্সপোর্ট। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে কোনো দেশের অজানা তথ্যগুলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।